খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, বাংলার সীমান্ত এলাকাগুলিতে জমেছে ভিড়। কখনো হাকিমপুর, কখনো বা বসিরহাট, দেশ ছাড়ছে একের পর এক পরিবার। কেউ কেউ বলছেন তারা দেশ ছাড়ছেন নয়, দেশেই ফিরছেন। কারণ ভোটার তালিকার নিবিড় পরিমার্জনের ঘোষণার পর থেকেই বাংলাদেশে ফিরছেন অনেকেই, এমনটাই অভিযোগ। ভারত বাংলাদেশের বিভিন্ন সীমান্তে বেড়েছে তাদের আনাগোনা। কিন্তু এতদিন দেশে কি করছিল তারা? কেউ কেউ ভিসা নিয়ে ঘুরতে এলেও একটা বড় অংশ অনুপ্রবেশকারী বলে অভিযোগ। চোরা পথে ভোটার কার্ড, আধার কার্ড বানিয়েই বাংলার সীমান্ত এলাকাগুলিতে থাকেন তারা বা থাকছিলেন তারা। কিন্তু অনুপ্রবেশ ঘটছেই বা কীভাবে? খোঁজ রাখে না সীমান্তরক্ষীরা, খোঁজ রাখে না স্থানীয় প্রশাসন। বিজেপির অভিযোগ, এই অনুপ্রবেশকারীদের আশ্রয়দাতা রাজ্যের শাসক শিবির। শুক্রবার খোদ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর নাম না করে মমতাকে আক্রমণের সুরে বলেছেন, কেউ কেউ অনুপ্রবেশকারীদের সুরক্ষা প্রদান করছেন। তবে সেই শাহের দলের সৈনিকের সুর একটু ভিন্ন। অনুপ্রবেশকারীদের দায় সামান্য হলেও BSF-এ রয়েছে বলে মত তার। বৃহস্পতিবার স্বরূপনগরে গিয়েছিলেন বঙ্গ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। বাংলাদেশিদের চোরা প্রবেশ নিয়ে দেশের সীমান্ত রক্ষীদেরও কাঠগড়ায় দাঁড় করিয়ে দিয়েছেন তিনি। দিলীপ ঘোষের কথায়, পুলিশ BSF পয়সার জন্য করছে, জনসাধারণও পয়সার জন্য এদের ঢুকতে দিচ্ছে, কিন্তু রাজ্য সরকার যদি না চায়, কড়াকড়ি করে, তাহলে কিভাবে এরা ঢুকবে? দিলীপ ঘোষের আরও অভিযোগ, সরকার যদি না চায় বাংলাদেশিরা এই দেশে ঢুকতে পারবে না। এতদিন কাঁটাতার লাগাতে দেয়নি, বামেরাও দেয়নি, এরাও দেয়নি। এখন কাজ চলছে, কিন্তু দেরি তো অনেকটাই হয়ে গিয়েছে। স্যার নিয়ে তৈরি হওয়া আতঙ্কে নিয়ে মুখ খুলেছেন দিলীপ ঘোষ। তার দাবি, সারা দেশে স্যার চলছে, সেখানে কোনো সমস্যা নেই, কিন্তু বাংলায় যেন মরক লেগেছে, পট পট করে লোক মরে যাচ্ছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।